আজকের ভিডিওতে সেরা কালেকশন হচ্ছে এটা হচ্ছে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স দিয়া সেভেন সিটের একটা গাড়ি, তাও কিন্তু আপনার রেড ওয়াইন কালার, জনপ্রিয় কালার। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা দুই হাজার তেরো মডেল সিয়েন্তা নিউ শেপ, দেখেন চার কোনায় চার লাইট, ওই হিসেবে হলে গোল লাইট হইতো। এটা নিউ শেপ দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন সতেরো। আজকে যেই প্রাইজে দিব ঢাকা শহর চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না ইনশাল্লাহ। আর এরকম একটা অরিজিনাল অবস্থা একটা গাড়ি দেখেন, original colour, original mileage, hundred percent A one condition একটা গাড়ি, খুবই ফ্রেশ, আনটাচ, নিখুঁত।
দুই হাজার তেরোর মডেল এটা, টয়োটা সিয়েন্তা, তেলের গাড়ি।
জি, তেরো মডেল, এই যে দেখেন সিয়েন্তা তেলের গাড়ি। জি, সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ, সামনে পিছনে glass hundred percent original, backlight original আছে, স্পয়লার আছে, অনেক সুন্দর একটা গাড়ি, চমৎকার নিখুঁত একটা গাড়ি। দেখেন এখন পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু হয় নাই।
জি,
এই সিয়েন্তা গাড়ি যেরকম কমফোর্টেবল ইউজ করতে পারবেন, অন্য অন্য গাড়িগুলো করতে পারবেন না। দেখেন এখন কিন্তু আছে সিক্স সিট, চাইলে ফাইভ সিট, ফোর সিট, যে কোনোভাবে ইউজ করতে পারবেন আল্লাহর রহমতে।
সেভেন সিটের গাড়ি।
জি, এটা আপনার যাদের বড় ফ্যামিলি, সামনে শীতের দিন আসতে আছে, ট্যুরের জন্য বেস্ট একটা গাড়ি হবে, অনেক সুন্দর একটা গাড়ি। দেখেন খুবই ফ্রেশ এবং কি নিখুঁত একটা গাড়ি।
জি, নোহা গাড়ির ফিল পাওয়া যাবে।
জি
টয়োটা সিয়েন্তা এবং ট্যাক্সও কম।
জি জি, এটা কিন্তু আপনার V V T I engine, C V T gear box. এই গাড়ি কেনা যায় কথা, ব্যাংকে টাকা রাখা একই কথা ভাইয়া। আপনার নিখুঁত একটা গাড়ি। আমি ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দিই, দেখেন ইঞ্জিন কন্ডিশন, এই যে এই যে engine, V V T I engine, C V T gear box, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, অরিজিনাল মার্সেল, বিন্দু পরিমাণ খোলা কাটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো জায়গায় দেখাতে পারবো না, রং হয়েছে।
জি জি, সিসি হচ্ছে পনেরো।
জি, পনেরোশো সিসি, অনেক সুন্দর একটা গাড়ি ভাইয়া।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথেরটাই আছে।
জি, স্টক।
দামটা কত চাচ্ছেন?
আজকে যে দামে দিব বললাম তো ঢাকা শহর চ্যালেঞ্জ, এই গাড়ি কেউ এত কমে দিতে পারবে না ভাই। এটার দাম পড়বে হচ্ছে অনলি ষোলো লক্ষ আশি হাজার টাকা। যান ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা আজকের জন্য, ষোলো পঞ্চাশ। এটা মোটামুটি একটা ফিক্সড রেট।
আপনার আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমে অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিট, এই মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আর পি কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।